আল্লাহর দ্বীন শিক্ষা করে, রাসূলের সুন্নাহ অর্জন করে, আল্লাহর কোরআন শিক্ষা করে, ওই সকল মানুষের মর্যাদাকে আমার আল্লাহ দুনিয়ার মানুষ চাইতে আরো এমন অধিক অধিক গুণে বৃদ্ধি করে দিয়েছেন। আমার আল্লাহ তাদের মর্যাদাকে শুধু দুনিয়াতে বাড়িয়ে দেন নাই, আখিরাতেও হাশরের ময়দানেও আলেম ওলামাদের মর্যাদাকে আমার আল্লাহ বুলন্দ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কেন দিয়েছেন? এই আলেমরা আল্লাহর দ্বীন শিক্ষা করেছেন। হাশরের ময়দানে যখন আমরা উপস্থিত হয়ে যাব, ওই হাশরের ময়দানে আমার আল্লাহ ওই সকল আলেম ওলামাদের মর্যাদাকে সারা কোটি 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 মানুষের চাইতে আলেম ওলামাদের মর্যাদাকে ওই হাশরের ময়দানে আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলেম ওলামারাও একদিন হাশরের ময়দানে শাফায়াত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম ওলামারা একদিন শাফায়াত করবে। কিভাবে শাফায়াত করবে? রাস্তায় যখন দেখা হয়েছিল, আমার আপনার সাথে কোনো আলেমের সাথে দেখা হয়েছিল, আমি আপনি ভালোবেসে ওই আলেমকে একদিন এক কাপ চা খাওয়াইছি। মারহাবা জোরে বলবেন না? ভালোবেসে আলেমদেরকে এক গ্লাস পানি খাওয়াইছি। আলেম ওলামাদেরকে ভালোবেসে একদিন ভালো করে তাদের জন্য খাবার আয়োজন করেছি। হাসরের ময়দানে আলেম ওলামাদেরকে যখন আমার আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন, ওই সমস্ত মানুষেরা তখন রাস্তার সামনে মরে মরে দাঁড়িয়ে থাকবে আর বলবে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আল্লাহর দ্বীন শিক্ষা করেছো, আল্লাহর কোরআন শিক্ষা করেছো, তোমাকে তো আমি এই এই উপকার করেছিলাম, দুনিয়াতে তোমাকে আমি খাবার দিয়ে উপকার করেছিলাম, দুনিয়াতে তোমাকে আমি আহার দিয়ে উপকার করেছিলাম, দুনিয়াতে তোমাকে আমি টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে উপকার করেছিলাম, আজকে তুমি কি একাই জান্নাতে চলে যাবে, আমাদের কি কি নিবে না? সুবহানাল্লাহ বলবেন না? ওই আলেম ওলামারা সেই দিন রব্বে কারিমের নিকট প্রার্থনা করবে, আল্লাহ আমাদেরকে একা শুধু তুমি জান্নাতে দিয়ে দিচ্ছ, কিন্তু ওই সকল মানুষ যারা দুনিয়াতে আমাদের জন্য অনেক কিছু করেছে, ওই সকল মানুষরা আমাদেরকে মহব্বত করেছিল, আমাদেরকে ভালোবেসেছিল, আল্লাহ এদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। আল্লাহ তখন বলবেন, বান্দা, ও আমার বান্দা, তুমি যখন বলেছো যাও যাও যাও, তোমার যাকে ইচ্ছা তাকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু আমার, বাবা আমার, আসেন, আল্লাহর কোরআনে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াতে কারীমার মধ্যে রব্বে কারীম বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, যারা ঈমান আনে, আর যারা এই ঈমান আনয়ন করার পরে দ্বীনের শিক্ষা অর্জন করে, কোরআন সুন্নাহের এলেম অর্জন করে, যারা ঈমান আনয়ন করার পর আমি আল্লাহর কোরআন শিখবে, আমার রসুলের হাদিস শরীফ শিখবে, আমার রসুলের বিভিন্ন কিতাবাদি পড়ে যখন তারা মাসআলা মাসাইলগুলি শিখবে, তারা যখন রসুলের সুন্নাহগুলি আদর্শ অনুসরণ অনুকরণ করবে, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি আল্লাহ ওই সকল মানুষের মর্যাদাগুলি আমি আল্লাহ বহু গুণে বৃদ্ধি করে দিয়ে থাকি। তাহলে যারা আল্লাহর দ্বীন শিখবে, যারা ঈমান উপর অটল থেকে রসুলের সুন্নাহ শিখবে, আমার আল্লাহ তাদের মর্যাদাকে দুনিয়ার মধ্যে বুলন্দ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর হাবিব মদিনার কামলিওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে কোনো টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ, নারী গাড়ি বাড়িকে তিনি উত্তরাধিকারী বলেন নাই। আমার নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম ওলামা হবে, যারা কোরআন হাফেজ হবে, যারা আলেম হবে, এই দ্বীনের শিক্ষা অর্জন করে যারা এলেম হবে, যারা আমলদার হবে, যারা আলেম হবে, আল্লাহওয়ালা হবে, আমার রসুল তাদের ব্যাপারে বলেছেন, ওই সকল মানুষগুলো হলো আমি নবীর উত্তরাধিকারী, আমি নবীর বংশধর এবং ওয়ারিস। জোরে বলেন সুবহানাল্লাহ।